নাসির উদ্দিন বাদশাহ নাসির উদ্দিন বাদশাহ হলেন মৃত্তিকা অ্যাগ্রোফেডের একজন সম্মানিত নতুন ডিলার তো এই নতুন ডিলার ভাই আপনাদেরকে মাল দেবেন সুদূর উখিয়া কক্সবাজার থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানিয়ে মৃত্তিকা এগারো থেকে আমরা আজকে যে গাড়িটার ভিডিও আমরা দেখাবো সেটির গন্তব্যস্থল হলো একদম বাংলাদেশের সীমান্তবর্তী একটা অঞ্চল উখিয়া আর এই উখিয়া থেকে যিনি ডিলারশিপ নিয়েছেন তিনি হলেন নাসির উদ্দিন বাদশাহ নাসির উদ্দিন বাদশাহ হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত নতুন ডিলার তো এই নতুন ডিলার ভাই আপনাদেরকে মাল দেবেন সুদূর উখিয়া বাজার থেকে আপনারা চাইলে এই সীমান্তবর্তী অঞ্চল থেকে যে সমস্ত খামারি ভাইরা আছেন এই বাদশাহ ভাইয়ের কাছ থেকে মালটা নিতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা এই সুন্দর মিক্সার জাতীয় গরুর খাদ্যটা এই গরুর খাদ্যটা নেবার জন্য আপনারা যোগাযোগ করবেন ইমু মোটরস বাদশা নাসির উদ্দিন উখিয়া কক্সবাজার থেকে তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দেই জিরো ওয়ান এইট ওয়ান ফাইভ ডাবল থ্রি ফোর নাইন নাইন ফাইভ এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলে ইমু মোটরস উখিয়া কক্সবাজার থেকে এই খাদ্যটা আপনারা নিতে পারবেন তো আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যেমন ওখান থেকে মালটা নিতে পারবেন ঠিক তেমনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা যদি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা সংগ্রহ করতে চান তাহলে আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষর যে মোবাইল নাম্বারগুলো অনলাইনে আপনাদের জন্য দেওয়া আছে সেখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে ডিলারশিপের বিষয় অথবা যারা বড় খামারি হিসেবে বেশি করে মাল নিতে চান অথবা যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্বল্প পরিসরে নিয়ে পরীক্ষামূলকভাবে দেখে নিতে চান সেই সমস্ত খামারি ভাইরা আপনারা যোগাযোগ করতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর সঙ্গে করে আপনি আপনার প্রয়োজন অনুসারে খাদ্য সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন আপনার পশুগুলো হবে মোটা তাজা সুস্থ সুন্দর এবং আপনার গাভীগুলো দেবে আপনার কাঙ্ক্ষিত পরিমাণে দুধ যদি আপনি পরিমিত পরিমাণে এই খাদ্যটা খাওয়াতে পারেন তো আসুন আমরা শুনি একটু কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি যে এই খাদ্যটা প্রস্তুত করেছেন প্রায় ত্রিশটা আইটেম দিয়ে কী কি আইটেম আছে এর খাদ্যের মধ্যে তিনি আপনাদেরকে একটু বর্ণনা করবেন আসুন একটু শুনি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা তো ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু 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 মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হল এখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি দেখ নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ এর কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় দিল্লি লাগায় সেখান থেকে তো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা হয়তো বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ ডাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকার ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইন ব্যার যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টি বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুষিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুষটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যায় এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়োটাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা हाँस्य भुट्टार या এটাকে চালবো বলে চালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার চালবো তারপরে খেসারি ভুষিটা দিচ্ছি এখানে খেসারি ভুষি আর খেসারিটা খেসারির ভুষি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের ভুষি যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের ভুষি মসুরের ভুষি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুষিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের ভুষিটা দুধের গরুর জন্য বেস্ট মাসকালের ভুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকাই যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস দুইটা হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা এভাবে আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কথা শুনছিলাম তিনি আমাদেরকে বললেন যে এই খাদ্যটা কোন কোন উপকরণ দিয়ে প্রস্তুত করে তিনি আপনাদের কাছে দিচ্ছেন তা আমরা এখন একটু আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই যে এই যে খাদ্যটার যে উপকরণের কথা বলা হলো প্রায় আঠাশ থেকে তিরিশটা তো উপকরণগুলো যদি এখানে ব্যবহার করা থাকে তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার পশুগুলো নিঃসন্দেহে সুস্থ সবল এবং সুন্দর দুগ্ধ উৎপাদনে এবং মাংস বৃদ্ধিতে যথেষ্ট ভূমিকা রাখবে আর এই আস্থা আমাদের খামারি ভাইরা রেখেছেন বলেই দীর্ঘদিন যাবৎ আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই পৌঁছে গেছে তো আপনি চাইলে যে কোনো দিন যে কোনো সময় যোগাযোগ করেন যোগাযোগ করে আপনার ইচ্ছামতো মাল সংগ্রহ করে নিয়ে আপনি আপনার খামারে গরুগুলোকে খাওয়াতে পারবেন আর যারা সুন্দরবন কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নেবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ারের চার্জ সারা বাংলাদেশের জন্য আর একশো আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব বিলে চোদ্দোশো পঞ্চাশ টাকাই আপনি পাচ্ছেন ভালো মানের সুন্দর মিক্সার ভুষি জাতীয় এই সুষম গরুর খাদ্যটা তা আপনাদের সকলের জন্য শুভকামনা রেখে আমরা ইমু মোটরস মোহাম্মদ নাসির উদ্দিন বাদশাহ ভাইয়ের উখিয়া কক্সবাজার থেকে যিনি এই খাদ্যের ডিলারশিপ নিয়েছেন নতুন আমরা সেই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান এইট ওয়ান ফাইভ ডাবল থ্রি ফোর নাইন নাইন ফাইভ এই নাম্বারে আপনারা যোগাযোগ করে উখিয়া থেকে খাবারটা নিতে পারবেন সকলের জন্য শুভকামনা রইল ভালো থাকেন আল্লাহ হাফেজ